নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। baishakhi and Ani lifestyle-এ নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজ আমি আপনাদেরকে নিরামিষ সুস্বাদু পাঁঠার মাংসের ঝোল রান্না করে দেখাবো। তো আজকে আমি রান্নাটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন বাদ দিয়ে করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে রাখবো, তার জন্য নিয়েছি এখানে 4 চামচ মতো টক দই, আর তাতে দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে সেই কারণে। আর দিলাম ছোটো চামচের 1 চামচ মতো জিরা গুঁড়ো, 1 চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো লবণ। তো লবণটা পরে আমি অ্যাডজাস্ট করে নেব। আর এখানে খুবই সামান্য আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো সরিষার তেল। এবার এগুলো দইয়ের সাথে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর যে মাংসটা রাখা আছে সেটার সাথে ম্যারিনেট করব। আর এখানে মাংস ওই 350 গ্রাম মতো আছে। পাঁঠার মাংস হোক কিংবা খাসির মাংস হোক, যে কোনো মাংসই কিন্তু খেলে হজম হতে অনেকক্ষণ সময় লাগে। তারপর সেটা যদি বেশি পরিমাণে তেল, ঝাল, মশলা, পেঁয়াজ, রসুন দিয়ে রান্না করা হয় তাহলে তো সেটা আরও রিচ হয়ে যায়, সেটা হজম হতে অনেকক্ষণ সময় লাগে বা হজমের প্রবলেম হয়। তো সেই কারণেই পেঁয়াজ রসুন বাদ দিয়ে আজকে রান্নাটা করব। তো চলুন রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আবার অনেক সময় কি হয় যে পাঁঠার মাংস প্রসাদের মাংস হিসাবেও অনেক সময় বাড়িতে আসে, তখন সেক্ষেত্রে পেঁয়াজ রসুন দিয়েও সেটাকে রান্না করা যায় না। তাই আজকে রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়াই করব। তো এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি 4টে আলু, গোটা গোটা নিয়েছি, যেহেতু রান্নাটা আমি কুকারে করব। আর নিয়েছি এক টুকরো আদা, গোটা জিরে, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। আর এখানে নিয়েছি ম্যারিনেট করা মাংসটা। আর এই ম্যারিনেট করা মাংসটা আমি 3 ঘন্টা মতো রেখেছিলাম। যদি আপনারা ফ্রিজে রাখতে চান তাহলে 7-8 ঘন্টাও রাখতে পারেন। সন্ধ্যাবেলায় ম্যারিনেট করে ওভারনাইট রেখে দিয়ে সকালেও রান্না করা যায়। ম্যারিনেট করে যত বেশি টাইম ধরে এটাকে রাখবেন মাংসটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। তো আমি যেহেতু বাইরে রেখেছিলাম তাই 2-3 ঘন্টা মতো রেখেছিলাম, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো হয়। আর যেহেতু মাংসটা আমি কুকারে রান্না করব তাই অল্প সময় ম্যারিনেট করেও কিন্তু রাখা যাবে। আর এখানে দেখুন আমি সরিষার তেলে আলুগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলে আর একটু তেল মিশালাম, তারপর 3টে তেজপাতা ফোড়ন দিয়েছি। প্রথমে এই চিনিটা দেওয়া উচিত ছিল কিন্তু ভুলে গেছিলাম, ভুলবশত আমি তেজপাতাটা আগে দিয়ে দিয়েছিলাম, তাই তুলে নিচ্ছি, তা না হলে কিন্তু তেজপাতাটা পুড়ে যাবে। এই চিনিটা ক্যারামেল হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব, এতে করে ঝোলের স্বাদ এবং কালার দুটোই ভালো আসবে। তবে লক্ষ্য রাখতে হবে চিনিটা যেন কোনোভাবেই পুড়ে না যায়, তাহলে কিন্তু একটা তেতো ভাব চলে আসবে। তো দেখুন এরপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু গোটা জিরে আর সামান্য একটু গোটা গরম মশলা। সমস্ত মশলা ওই 30 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এখন যে আদা, কাঁচা লঙ্কা আর জিরের একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ওটা দিয়ে কিন্তু খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে।
মশলাটা যাতে পুড়ে না যায় তাই এখানে আমি সামান্য জল ব্যবহার করেছি। এবার আমি এক এক করে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। গুঁড়ো মশলাগুলো জলে গুলে নিলে জলটা দেওয়ার প্রয়োজন পড়তো না। আমি যেহেতু গুঁড়ো মশলাগুলো জলে গুলিনি তাই সামান্য একটু জল দিয়ে দিয়েছি প্রথমে মশলার মধ্যে। তারপর এক এক করে আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এইসবগুলো অ্যাড করেছি। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। যখন খুব ভালোভাবে মশলা থেকে তেলটা ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে মাংসটা অ্যাড করব। মাংসটা অ্যাড করে এর মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এবার আরও ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মাংস থেকে তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। তো দেখুন মাংস থেকে পুরো তেলটা আলাদা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য জল অ্যাড করছি, দিয়ে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আমি কুকারে ট্রান্সফার করে নেব, কারণ কড়াইয়ে সেদ্ধ হতে অনেকটা টাইম লেগে যাবে। বাট কড়াইয়ে সেদ্ধ করলে খেতে খুব ভালো হয়। তো আমার হাতে সময় কম ছিল তাই এটাকে আমি কুকারে ট্রান্সফার করে নিচ্ছি। দিয়ে 3টে থেকে 4টে আমি হুইসেল বা 3টে থেকে 4টে সিটি দিয়ে দেব, তাহলে কিন্তু আমার পাঁঠার মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি 4টে সিটি দিয়েছিলাম। এখন আমি স্ট্যান্ডিং টাইমে 10 মিনিট রেখে কুকারটা ঠান্ডা অবস্থায় করে এখন খুলে দেখছি। তো দেখুন কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। তো চলুন দেখি সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন এখন কুকারের ঢাকনাটা ওপেন করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর এখানে আমি গোটা গরম মশলার গুঁড়ো ব্যবহার করব। হোমমেড একটা গরম মশলা আমি বাড়িতেই তৈরি করে রাখি, তো সেটাই আমি ব্যবহার করলাম। এবার আরেকটু ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি ধনেপাতা কুচি ব্যবহার করব। শীতকাল মানেই তো ধনেপাতা, তাই সমস্ত কিছুতেই ধনেপাতা দেওয়া যায়। তো এখানে আমি একটু ধনেপাতা ব্যবহার করেছি। আপনাদের ভালো না লাগলে এটাকে স্কিপ করে যেতে পারেন। আর গ্যাসের ফ্লেমটা অফ করার আগে এখানে আমি হাফ চামচ মতো দেশি ঘি ব্যবহার করছি, এতে করে এই মাংসের স্বাদ আরও বেশি ভালো লাগবে।
এবার 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। তো আজকে আমার এই সুস্বাদু পাঁঠার মাংসের ঝোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল এর স্বাদ। আপনি যদি কাউকে এইভাবে রান্না করে খাওয়ান কেউ ধরতেই পারবে না এটা আপনি পেঁয়াজ রসুন ছাড়া রান্নাটা করেছেন। দুর্দান্ত হয়। একবার অন্তত পক্ষে হলেও শীতের দুপুরবেলায় এই পাঁঠার মাংসের ঝোলের রেসিপিটি রান্না করে সবাইকে খাওয়াতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুবান্ধবীদেরকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।